ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। রাস্তা থামায়ে দিল, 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 কাফেলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। শয়নে স্বপনে দেখি আসিল এক বুজুর্গান, শয়নে স্বপনে দেখি আসিল এক বুজুর্গান। রাস্তার মাঝে কত লোকে করিতেছে সন্ধান, করিতেছে সন্ধান। রাস্তা থামায়ে দিল, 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 কাফেলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। মানত করেছি আমি বড় পীরের দরবারে, মানত করেছি আমি বড় পীরের দরবারে, কেমন করে দেব চাদর দেহলির বাজারে, দেহলির বাজারে। রাস্তা থামায়ে দিল, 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 কাফেলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
Woohoo! Thank you.
ধন্যবাদ সবাইকে সিলসিলার পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন।
আমাদের সবার পক্ষ থেকেও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সিলসিলা গান গেয়ে সিলসিলার পরিবেশনা শেষ হলো এবং আমরা মোটামুটি শুরু হিসেবে ভালোই এনজয় করেছি এবং পুরো আয়োজনে আমাদের দাঁড়িয়ে শোনার মতো গান হবে, বসে শোনার মতো গান হবে,
নাচানাচি করবার মতো গান হবে,
হেসে শোনার মতো গান হবে, কেঁদে শোনার মতো গান হবে। So let's wait. এবারে কি?
এবারে যেই কিউ দিব আমরা তার জন্য প্রস্তুতি নিচ্ছি, তবে তার আগে একটু আপনাদের কাছ থেকে শুনতে চাই। Are we enjoying? এনার্জিটা আরেকটু বেশি চাই। Are we enjoying? আমাদের সামনের দিকে যারা আছেন তারা যদি একটু জোরে শব্দ করেন, আমাদের আসলে এই অবধি এসে পৌঁছতে শব্দটা সহজ হবে।
আমার মনে হচ্ছে ইয়াংরা সব পেছনে আর আমাদের একটু মুরব্বীরা সামনে নাকি, এই জন্য শব্দ কম পাওয়া যাচ্ছে।
সামনে আপনারা যারা আছেন, দীপ্তি মুরব্বী বলে আপনাদের দূরে ঠেলে দিয়েছে, তাই আপনাদের কাছ থেকে একটু শুনতে চাই। আসছে ফাগুন। হ্যাঁ, দেখেছো?
আচ্ছা, পরের লাইনটা বলে দেই, আমার মনে হয় যে সবাই জানেন না মনে হয়।
আচ্ছা, একটা আমি লাইন বলি, একটা তুমি বলো, তাই তো? আসছে ফাগুন,
হব দ্বিগুণ। এবার মনে হয় ঠিক আছে, আমরা সবাই জানি কি বলতে হবে।
একদম আরেকবার চেষ্টা করে দেখবো তাহলে। আচ্ছা, চেষ্টা করি। আসছে ফাগুন। Thank you very much. আজ পুরো আয়োজন জুড়ে আমরা মাঝে মাঝে এরকম চেষ্টা করব।
বাড়ছে আস্তে আস্তে।
আমি, জুবায়ের, দীপ্তি, আমরা দুজনেই মাঝে মাঝে আপনাদের সাথে আলাপচারিতার চেষ্টা করব। আপনাদের প্রত্যেকের প্রতি অনুরোধ, সার্জিস কিছুক্ষণ আগে এসে কিন্তু বলে গেছেন আসন বিন্যাসের কথা, একটু জায়গা রাখবার কথা, এই বিষয়টি মাথায় রাখবেন এবং আমরা আমাদের পরবর্তী পারফর্মারের জন্য মঞ্চ প্রস্তুত করব।
মঞ্চ প্রস্তুত করার সাথে সাথে আমরাও একটুখানি প্রস্তুত হই, কারণ আজকের এই পুরো আয়োজনে কিন্তু আমাদের জুলাই আগস্ট যে গণ অভ্যুত্থান, তার স্পিরিটটা বারবার চলে আসবে এবং বাংলাদেশের ছাত্র জনতা প্রত্যেকে এই গণ অভ্যুত্থানের গুরুত্বপূর্ণ অংশ। তবে সকলের মধ্যে যে স্ফুলিঙ্গ আছে সেটাকে দাবানল করার জন্য বিশেষ বিশেষ কিছু ঘটনা, কিছু গান, কিছু কবিতা আসলে কাজ করে। সেটা যে কোনো সংগ্রামে, যে কোনো বিপ্লবে, যে কোনো যুদ্ধেই হয়ে থাকে। ঠিক তেমনি
প্রকাণ্ড বিস্ফোরণের যে স্ফুলিঙ্গ দরকার হয়, তেমন একটি স্ফুলিঙ্গ এই মুহূর্তে মঞ্চে আহ্বান করতে চাই, যে এমন এক অগ্নির প্রজ্বলন ঘটিয়েছিল যার বাস্তবতা এবং প্রেক্ষাপট আপনাদের প্রত্যেকেরই কম বেশি জানা। মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি
1 2 3, Hannan!
Hannan! So Hannan, stage is all yours!